গনতন্ত্র একটা গাছ আর জনগণ সেই গাছের বীজ। যদি বীজ ভালো না হয় তবে গাছ ভালো হবে আশা করাটা অবাস্তব। আমরা প্রায়ই বলি সরকার ফ্যাসিস্ট, তারা ভিন্ন মত সহ্য করতে পারে না। কিন্তু একটা প্রশ্ন করি, এই সরকারগুলো আসে কোথা থেকে? তারা কি আসমান থেকে নেমে আসে, নাকি তারা আমাদেরই সমাজের প্রতিচ্ছবি? যদি সেই সমাজ অসহিষ্ণু হয়, সরকার কি সহনশীল হবে? এই ভিডিওতে আমি কাউকে দোষারোপ করব না, বরং আমরা সবাই মিলে কিভাবে সমাজ ও রাষ্ট্রকে ভালো করতে পারি সেটাই খুঁজে দেখার চেষ্টা করব। একটা শিশু বড় হচ্ছে এমন সমাজে যেখানে ভিন্ন মত মানেই শত্রুতা, যেখানে আইনের প্রতি সম্মান নেই, প্রশ্ন করলেই বানিয়ে দিচ্ছে দেশের শত্রু। শিশুটি শেখে না সহনশীলতা, শেখে না বাক স্বাধীনতা। এমন পরিবেশে বেড়ে ওঠা কোনো শিশু কখনোই ভিন্ন মত বা সহনশীলতা সহ্য করতে পারবে না। সে বুঝতে চাইবে না অন্যের মতামতের গুরুত্ব। তার পছন্দ মতো বক্তব্য দিতে পারলেই পাওয়া যাবে মহাপুরস্কার, আর দ্বিমত করলেই আপনি উপাধি পাবেন দালাল অথবা রাজাকার। এমন ব্যক্তি যখন ক্ষমতা পায় তখন সে হয়ে ওঠে আরও হিংস্র। বিরোধী মত শুনলেই সে হয়ে ওঠে ড্রাকুলা। কারণ সমাজ তাকে কখনো শেখায়নি সহনশীলতা, কেউ তাকে বোঝায়নি আইন কেন মানতে হয় বা কিভাবে মানতে হয়। তাকে কখনো পড়ানো হয়নি ভলতেয়ারের সেই বিখ্যাত উক্তি, আমি আপনার কথার সাথে একমত নই, কিন্তু আপনার বলার অধিকার আমি মৃত্যুবরণ করেও রক্ষা করব। শিশুদেরকে আমরা এসব না শিখিয়ে উল্টো শিখাচ্ছি, চুপ থাকো, বড়দের সামনে কথা বলো না। আমরাই যদি চুপ করিয়ে দেই তাহলে সে শিখবে কার কাছে? সে জানবে কিভাবে বাক স্বাধীনতা কাকে বলে? আমরা মনে করি যে সরকার বদলালে বুঝি সব বদলে যাবে, কিন্তু এটা ভাবি না সরকার তো আমাদের মধ্য থেকেই উঠে আসে। তারা ফেরেশতা নয়, ভিন্ন গ্রহের প্রাণী নয়, তারা আমাদেরই প্রতিবেশী, আমাদেরই সন্তান, তারা আমাদেরই মানসিকতা বহন করে। এই অসহিষ্ণু মানসিকতা থেকেই জন্ম নেয় ফ্যাসিবাদ। বিরোধী মতকে ভয় আর প্রশ্নকে শত্রু ভাবা, নিজেদেরকে একমাত্র দেশপ্রেমিক ভাবা আর বিরোধীদের দেশের শত্রু মনে করা। এ ধরনের মানুষ যখন ক্ষমতায় যায় তখন সেই ভয় আর পক্ষপাত রূপ নেয় দমন নীতিতে। মিডিয়া নিয়ন্ত্রণ শুরু হয়, বিরোধীদের কণ্ঠ রুদ্ধ হয়, আইন হয়ে ওঠে তার অস্ত্র, আর আমরা জনগণ হয়ে যাই দর্শক। তাহলে উপায় কি? উপায় হলো বীজকে ভালো করা, অর্থাৎ শিশুদেরকে শেখাতে হবে ভিন্নমত মানেই শত্রুতা নয়। পরিবারে, স্কুলে, অনলাইনে চর্চা করতে হবে সহনশীলতা। দল নয়, নীতিকে ভালোবাসতে হবে, প্রশ্ন করতে হবে ভয় না পেয়ে, কারণ যদি সমাজ বদলায় তাহলে সরকার বদলাবে। আপনি যদি এই ভিডিও দেখে ভাবেন আমার কথায় সত্যি কিছু আছে, তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর মন্তব্যে লিখে জানান আপনি যদি নেতা হতেন ভিন্নমতকে কিভাবে গ্রহণ করতেন। কারণ সরকার বদলানোর আগে আমাদের সহনশীলতা অর্জন করতে হবে।